এই কি করছিস রে তুই কাগজটায়?
কিছু না, ঘুমাতে দাও, ঘুমাতে দাও।
কিছু না, কাগজে কি করছিস? স্কেচ পেন দিয়ে কাগজে কি করবি ওগুলো?
কিচ্ছু না।
আমি ঘুমাতে যাচ্ছি।
হ্যাঁ, ঘুমাতে দাও।
জ্বালাস না কিন্তু, আজে বাজে বান্দরামি যেন না করিস, ঠিক আছে?
মা, কেউ বেল বাজিয়েছে। বেল বাজিয়েছে গো।
কে?
জানি না।
আর বাবা, কে এখন দুপুরবেলা? চল। কে বেল বাজালো? দূর, কি জানি বাবা কে এলো এই দুপুরে, যে আবার একটা বক্স ধরিয়ে দিল, কিন্তু আমি তো কিছু অর্ডার করিনি, আবার thank you বলে চলেও গেল। অদ্ভিত বেক হাউস, এটা তো কেকের বক্স, কিন্তু আমি তো cake অর্ডার করিনি, তো নিশ্চয়ই surprise দিয়েছে। আচ্ছা, এই জন্যই বলছিল 3টের থেকে 4টের মধ্যে surprise আসবে একটা, এটাই তাহলে সেই surprise. ওয়াও, কি সুন্দর কেকটা! এই দেখো কেকটা কি সুন্দর। আচ্ছা, ও এখানে নেই, ও আছে বাইরে, এই জন্য গিয়েছে রাজস্থানে, তো সেই জন্য ফোন করে cake অর্ডার দিয়েছে। আচ্ছা, এই জন্য আমাকে বলছিল 3টে থেকে 4টের মধ্যে একটা surprise আসবে। আমি ভাবলাম কি না কি আসবে, আমি তো cake কাটবো নাই ভেবেছিলাম, কিন্তু আমার ছেলে অতি আগ্রহ, মায়ের হ্যাপি birthday cake কাটা হবে এভাবে, আর বাবাতে ছেলেতে মিলে মনে হয় প্ল্যানটি করেছে। এই যে কেকটা খুব সুন্দর। Thank you, thank you, thank you. কেকটা কাটবো না রেখে দেবো, কিন্তু দেখে তো খেতে ইচ্ছা করছে, না কাটলে তো খেতে পারবো না। কাটবো, না কাটলে কি করে খাবো? রেখে দিলে ও যখন আসবে তখন কিন্তু কেকটা খারাপ হয়ে যাবে। আগে খাওয়া কাজ। Thank you. এই প্রথমবার এত বছরে এরকম আমার জন্য surprise দিয়ে cake অর্ডার দিয়েছে, cake বাড়িতে দিয়ে গেল। Thank you. Hello everyone, welcome to our blog channel. আজকে দেখো এইমাত্র দুপুরে ঘুমাচ্ছিলাম, ঘুম থেকে উঠে ব্লগ বানাতে শুরু করেছি। না চুল ছাড়েছি না কিছু, ঘুম থেকে উঠেই ব্লগ বানাতে শুরু করে দিলাম। মানে আজকে আমি এত খুশি হয়েছি কি বলবো। আজকে একটা স্পেশাল দিন, আমার বর আমায় surprise দিয়েছে। বর surprise দিয়েছে সেটা ঠিক আছে মানলাম, কিন্তু আমার এই ছেলে যার 5 বছর হয়নি, হতে আর বাকি 6 দিন, তো সেও আমার জন্য কাল রাত্রির থেকে ভেবে যাচ্ছে যে মায়ের আজ কাল birthday হবে, মাকে কি surprise দেব, মাকে কীরকম card বানাবো। প্রথম বলছে যে মা পাপাকে ফোন করে, পাপা মাকে এই ঘরে লুকিয়ে রাখবো, তারপর তুমি আমি ডেকোরেশন করব, মায়ের চোখ বন্ধ করে নিয়ে যাব, মাকে surprise করব, মা surprise হয়ে যাবে। কিন্তু হচ্ছে সমস্যা, ওর বাবা নেই, বাবা গেছে বাইরে। ও বেচারি আমি একা একা কি করব, এ দেখো ভাবতে বসেছে।
আর তাহলে surprise কি করে করব মাকে?
ওর এ দেখো ওর বাবা বলছে তুই cake কিনে আনবি, আমি কি স্কুটি চালাতে জানি যে আমি cake কিনে আনতে পারবো? তো card বানাবে। এই দেখো card বানিয়েছে, ওয়াও সত্যি মানে এত মানে এই ছোট ছেলে, এই দেখো কার্ডটা দেখো, দাঁড়াও এটা ক্যামেরাটা ঘুরিয়ে দেখাতে পারলে, লিখেছে অনিন্দিতা, স্পেলিংটা বাবাকে জিজ্ঞেস করে করে লিখেছে, কারণ স্পেলিংটাও জানে না তো। তো মানে এত মানে সত্যি কথা খুব হ্যাপি, খুব হ্যাপি। এইটা আমি এই প্রথমবার এই জিনিসটা পেলাম। দেখো ছেলের হাত দিয়ে এত সুন্দর একটা card. ওয়াও, এই দেখো কার্ডটা দেখো, ও ছোট্ট হাত দিয়ে বানিয়েছে, কি সুন্দর। মানে মানে এইসব গিফট না বাজারে দামি দামি গিফট কেউ হার মানায়। দেখো ও কত আগ্রহ নিয়ে card বানিয়েছে। আমাকে বললো তুমি ঘুমাতে যাও ঘুমাতে যাও করে, এই দেখো ও সম্পূর্ণটা নিজে করেছে, কিন্তু এই বানানগুলো ওর বাবা বলে দিয়েছে ফোনে, আমি বুঝতে পেরেছি, কারণ ও বানান সব করতে পারবে না। এটা কে, এটা কাকে ড্রয়িং করেছিস?
তোমাকে।
আমাকে? আর এইগুলো কি?
হ্যাঁ, হাত।
আর এটা কি লিখেছিস?
অনিন্দিতা।
আচ্ছা, আর এটা,
হ্যাপি birthday মম।
আর এটা মম। ওয়াও, আর কিছু আছে?
সব পাশে।
ও হো হো হো, I love you mom.
হ্যাঁ,
Wow, thank you Babu, thank you Babu, thank you.
আজকে কার্ডটা কেমন লাগলো একটা লাইক মারো।
বাবা কত শিখে গেছে। চলো thank you, সত্যি খুব হ্যাপি। মানে এবারের birthday টা আমার সত্যি খুব মনে থাকবে। আমার ছেলে আমার জন্য একটা card বানিয়ে দিয়েছে, ঠিক আছে, ও ছোট্ট ছোট্ট হাত দিয়ে দেখো, মানে কি বলবো, এত ভালো লেগেছে, কি মানে নিজের মনের থেকে এসব ড্রয়িং করেছে, নিজের মনের থেকে এটা করেছে। আর ওর বাবাও এখানে নেই যে বলবো ওর বাবা করে দিয়েছে, ও নিজেই করেছে। ওর বাবার কাছেও শুধু ওই স্পেলিংগুলোই জেনেছে ফোনে, আমি বুঝতে পেরেছি, কারণ এতগুলো নিজে লিখতে পারতো না। Thank you.